বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড দু হাজার চব্বিশে কারা কারা ফর্ম ফিল আপ করতে পারবে, তুমি নিজে ফর্ম ফিল আপ করবে না স্কুল ফর্ম ফিল আপ করবে সেই সম্পর্কেও বলে দেবো, এবং কারা কারা ফর্ম ফিল আপ করতে পারবে, স্কুল মনে করলে যে কোনো পাঁচজনকে কি পাঠাতে পারে না কোনো ক্রাইটেরিয়া আছে সেই সম্পর্কে আজকে ভিডিওটা বলে দেবো। দেখো তোমরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি, আমরা দেখো তোমরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি কোথায়, বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডে দু হাজার চব্বিশের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে Jagadish Bose National Science Talent Search Examination, সেখানে দেখো ভালো করে দেখতে পাচ্ছ নিশ্চয়ই কী কী বলা আছে, একটু বড় করে দিয়ে তোমরা দেখতে পাবে, ঠিক আছে। বলা হচ্ছে দেখো ভালো করে, প্রথমেই দেখতে পাচ্ছ তোমরা কি লেখা আছে, বলা হয়েছে প্রথম যে কলামটা বলা হয়েছে, ঠিক আছে, প্রথম কলামটা বলা হয়েছে অ্যাপ্লিকেশান ডেট, অর্থাৎ যে ডেটে তোমার স্কুল অ্যাপ্লিকেশানটা করে দিচ্ছে। তারপর হচ্ছে কোড অফ স্কুল, অর্থাৎ প্রত্যেক বিদ্যালয়ের একটা কোড থাকে, সেই কোডটাতেই বিদ্যালয়ে কী করবে যে কনসাল্ট টিচার আছে তিনি ফিল আপ করবেন। তারপর লেখা আছে স্কুল নেম, অর্থাৎ তোমার যে স্কুলের নাম সেটা ফিল আপ করবেন। তারপর আছে ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্টে তোমার স্কুলটা অবস্থিত সেটা ফিল আপ করবে, এবং কোন ব্লক বা কোন পৌরসভার মধ্যে অবস্থিত সেটা ফিল আপ করবে। তারপরে কি ফিল আপ করবে আমি আবারও বলছি, একটু ডিটেলস বলে দিচ্ছি, কি সময় নিয়ে দেখে না তোমার লাভ হবে। তুমি ফিল আপ করতে পারবে না, এটা স্কুল কি ফিল আপ করতে হবে। দেখো এখানে লেখা আছে address of school without pin code, ঠিক আছে, ভালো কথা। যাই হোক, কতগুলো ম্যান্ডেটারি ফিল আপ করা আছে সেগুলো স্টার দিয়ে দেওয়া আছে, আমি ইচ্ছে করে সেগুলোকে ব্লক করে রেখেছি, ছবিগুলো তোমাদের সাধারণের জন্য ইচ্ছাকৃত দেখাইনি। যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ এখানে পিনকোড ফিল আপ করতে হবে, name H M H M বা টিআইসি ফিল আপ করতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, কার একটা বিদ্যালয়ের মোবাইল নাম্বার দিতে হবে এইচ এম টিআইসি কিংবা এএইচএম এর জন্য। তারপর দেখো ইমেল অ্যাড্রেস দিতে হবে হেডমাস্টার মশাই এর এএইচএম বা টিআইসি এর জন্য। আগেই বলেছি এইচ এম মানে হচ্ছে হেডমাস্টার মশাই, এএইচএম মানে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার মশাই, টিআইসি মানে হেডমাস্টার মশাই, এবং অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার মশাই না থাকলে কোনো একটা শিক্ষক ওই টিআইসির দায়িত্ব পায়, অর্থাৎ টিচার্স ইনচার্জের দায়িত্ব পায়, তিনি এই দায়িত্বগুলো পালন করবেন বা কাউকে দিয়ে করিয়ে নেবেন। নেক্সট হচ্ছে দেখো হেড অফ the institution, অর্থাৎ এই তিনজনের মধ্যে যে ইনস্টিটিউশনের হেড আছেন তাকে রিকোয়েস্ট করা হচ্ছে টু টেক কী হচ্ছে রেসপন্সিবিলিটি, রেজিস্ট্রেশন করতে বলা হচ্ছে কজন স্টুডেন্টকে না পাঁচজন স্টুডেন্টকে, কোন ক্লাসে না ক্লাস নাইনে, কোন সালে দু হাজার চব্বিশে, দু হাজার চব্বিশ সালে যারা তোমরা নাইনে পড়ছো প্রত্যেক বিদ্যালয় থেকে পাঁচজন করে করা যাবে। সিলেকশন কীভাবে করতে হবে দেখো ভালো করে দেখে নাও, যে স্কুল চাইলে যে কোনো পাঁচজনকে পাঠাতে পারে না। কি বলা হয়েছে, সিলেকশন করতে হবে, সিলেকশন হ্যাজ বিন মেড, কিসের বেসে, কিসের বেস্ট করতে হবে না পার্সেন্টেজ, কোন পার্সেন্টেজ না মার্কস অবটেন, কোন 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 ক্লাসের জন্য না final examination of a class eight, অর্থাৎ ক্লাস এইটের যে ফাইনাল এক্সামিনেশনটা হয়েছিল ক্লাস এইটের final examination of class eight, অর্থাৎ ক্লাস এইটে তোমরা যে টোটাল মার্কসটা পেয়েছিলে সেই টোটাল মার্কস অনুসারে বিদ্যালয়ের টপ ফাইভ স্টুডেন্টকে কী করা হবে, এই বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের জন্য রেকমেন্ডেশন করা হবে এবং তাদেরকে কী করা হবে, তাদেরকেই এই পরীক্ষায় বসার সুযোগ করে দেওয়া হবে। এবং এটা বিদ্যালয়ই করবে, এটা স্কুল করবে, এটা তোমার আলাদা করে কিছু করার নেই। হ্যাঁ, তোমার একটা কিছু করার আছে, সেটা হচ্ছে তুমি যদি জানো যে তোমার ক্লাস এইট থেকে নাইনে ওঠার সময় যে টোটাল যে মার্কশিটটা তৈরি হয়েছিল সেই মার্কশিটে টপ ফাইভ স্টুডেন্টের মধ্যে তুমি আসছো, তাহলে অবশ্যই তোমাকে কি করতে হবে, তুমি এই পরীক্ষাটা দিতে চাও সেটা তোমার বিদ্যালয়ের প্রধান শিক্ষক এইচ এম যিনি আছেন, এইচ এম যিনি আছেন, টিআইসি যিনি আছেন তাকে জানাতে হবে। স্কুলকে তোমাকে জানাতে হবে, নাহলে স্কুল কি করে জানবে? যদিও বেশিরভাগ স্কুল নিজে থেকেই ফর্মটা ফিল আপ করে দেয়। এখানে আরেকটা কথা বলা হয়েছে, একটু দেখে নাও কি বলা হয়েছে। দেখো এখানে বলে দেওয়া হচ্ছে, দেখো আপলোড রেকমেন্ডেশন চাইছে, কি কি চাইছে, upload recommendation letter, recommendation letter চাইছে কাদের থেকে না এইচ এম, এইচ এম এবং টিআইসি থেকে, স্কুলের থেকে একটা পিডিএফ চাইছে, ঠিক আছে, পিডিএফ ফরম্যাটে। এই দেখো ফাইভ ফাইভ স্টুডেন্টের জন্য। এবং যে ভালো করে দেখে নাও ফরম্যাট কোথায় পাবে না, ফরম্যাটটাকে তোমাদের কিছু কাজ নেই, এখানে ডাউনলোড করতে দেওয়ার অপশান দেওয়া আছে। এবং এখানে কি হচ্ছে, চুজ ফাইলের মধ্যে আপলোড করতে হবে। কাদের করতে হবে, বিদ্যালয় যখন ফর্মটা ফিল আপ করবে তখন এখানে ওই পাঁচজন স্টুডেন্টের যে পাঁচজনকে পরীক্ষায় বসার জন্য স্কুল কি করছে, রেকমেন্ডেশন করছে, সেই পাঁচজন স্টুডেন্টের কী করতে হবে, ওই যে নাম লিখে ওই যে ডিটেলসটা দিয়ে একটা সার্টিফিকেট মতো হয় সেটা দিয়ে সেই রেকমেন্ডেশন লেটারটা কী করতে হবে, আপলোড করতে হবে। তাহলে তুমি বুঝতে পারলে নিশ্চয়ই যে বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড পরীক্ষায় কেবলমাত্র পাঁচজন ছাত্রছাত্রী বসতে পারবে প্রত্যেক বিদ্যালয় থেকে, এবং সেটা স্কুলের দায়িত্ব ফর্মটা ফিল আপ করে দেওয়া, ঠিক আছে। যদি কোনো স্কুল না করে তাহলে কি করো, তুমি তোমার এইচ এম, এইচ এম বা টিআইসিকে বলো যে এই যে তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে কুড়ি এপ্রিল দু হাজার চব্বিশ থেকে পাঁচ মে দু হাজার চব্বিশ পর্যন্ত তোমার কী হবে, ফর্মটা ফিল আপ করা যাবে। তাই তুমি অবশ্যই কি করো, তোমার স্কুলের সঙ্গে যোগাযোগ করো যে বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের ফর্মটা তুমি ফেলছো কি না, তাহলে তুমি প্রস্তুতি নাও। অনেক ছাত্রছাত্রী আমার বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড পেয়েছে, এই চ্যানেল থেকে প্রিপারেশান নিয়ে পেয়েছে। এবছর অতটা সময় দিতে পারবো কিনা জানি না, তবে আমি চেষ্টা করবো বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের জন্য বেশ কিছু ভিডিও আপলোড করতে। ইচ্ছা গেলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো।